আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের রেগুলার ক্লাসগুলোর আজকে আছে আমরা হলো পঞ্চমতম ক্লাসে। আমাদের এই প্লে লিস্টে তুমি যদি ক্লাসগুলো ধারাবাহিকভাবে করো তাহলে তোমাকে বিমান সেনার জন্য আলাদা করে আর কোচিং অথবা প্রাইভেটে টাকা খরচ করা লাগবে না। এমএফআইএফ এর আজকের এপিসোডে আমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের বিগত সালের কিছু আইকিউ এর গুরুত্বপূর্ণ কোশ্চিন ব্যাখ্যা সহ সলভ করার চেষ্টা করবো, যাতে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তুমি ঘরে বসে বা আমরা ঘরে বসে বাংলাদেশ বিমান বাহিনীর আইকিউ এর জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারি। তো আমাদের আইকিউ এর আজকের ক্লাসের যে ফার্স্ট অফ অল যে আমাদের প্রথমে কোশ্চেনটা রয়েছে, এখানে বলছে হলো যদি T R A I N equal nine eight seven two six হয় তবে T A R I N is equal to কত হবে বা T A R I N সমান কত। দেখো আমি ভাঙ্গাই ভাঙ্গাই মানে এটা আর কি ধরে ধরে কেন বললাম, কারণ এটার জন্য বুঝতে তোমার সুবিধা হয়। আমাদের নিচে চারটা অপশন দেওয়া রয়েছে। তো এখানে তোমাকে একটা কথা বলি, এখানে তুমি ওই মানে ডাইরেক্ট পরে যাবা না বা একটু আর কি ইয়া করে যাবা না। আইকিউ এর প্রশ্নগুলো খুবই সহজ হয়, জাস্ট একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করো আর একটু যদি তুমি আইকিউটা খাটাও তাহলে দেখবা এই প্রশ্নগুলোর ইজি আর আনসার তুমি খুব ইজিলি দিতে পারতেছো। এখানে আমি কেন ভাঙাই ভাঙাই বললাম, দেখো এখানে টি সমান হলো আমাদের নাইন, আর সমান এইট, এ সমান সেভেন, আর হলো তোমার এ সমান হলো তোমার সেভেন, I সমান টু, এন হলো এন সমান সিক্স। তাহলে আমাদের প্রশ্নে বলছে হলো T A R I N সমান কত, তার মানে টি সমান আমাদের নাইন, তারপর হলো এ সমান আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা হলো সেভেন, আর সমান এইট, I সমান টু, এন হলো আমাদের এন সমান সিক্স দেওয়া রয়েছে। I hope তুমি কোশ্চেনটা বুঝতে পেরেছো। আচ্ছা আমরা সেকেন্ড কোশ্চেনটা যাই। সেকেন্ড এই যে দ্বিতীয় নম্বর সেকেন্ড যে কোশ্চেনটা আমাদের এখানে যেটা বলছে সেটা হলো রফিকের মায়ের তিন সন্তান। সাপোজ you আর রফিক, তো তোমার মায়ের তিনজন সন্তান, অর্থাৎ তোমরা তিন ভাই বোন বা তিন ভাই বা তিন বোন। তো নাম দেখলে তুমি বুঝতে পারবা। তো প্রথম সন্তান অর্থাৎ তোমার প্রথম ভাই বা প্রথম বোনের নাম হলো শাহেদ, দ্বিতীয় জনের নাম হলো শাহিদা। এখন তোমার নাম কি বুঝতে পেরেছো? কোশ্চেনগুলো কিন্তু খুবই সহজ, জাস্ট একটু ঠান্ডা মাথায় চিন্তা করো। তোমার মায়ের তিনজন সন্তান রয়েছে, প্রথম জনের নাম হলো শাহেদ, দ্বিতীয় জনের নাম হলো শাহিদা, এবং তোমার নাম তাহলে কি? এবং প্রথমেই কোশ্চেনে বলে দেওয়া রয়েছে হলো রফিকের মায়ের তিন সন্তান, অর্থাৎ তোমার মায়ের তিন সন্তান। বুঝতে পারো না ব্রাদার? তো এর সঠিক কী হবে সেটা হলো রফিক, অর্থাৎ তোমার নামটাই এখানে কিন্তু বসবে। আবার ভাবিও না যে তোমার রিয়েল নাম যেটা সেটা এখানে বসবে। আমি জাস্ট উদাহরণের সাহায্যে এই কোশ্চেনটা একটু ব্যাখ্যা সহকারে তোমাকে বোঝানোর চেষ্টা করবা বোঝানোর চেষ্টা করলাম আর কি। এরপরে থার্ড কোশ্চেনে দেখো, তিন নম্বর কোশ্চেনে আমাদের যেটা বলছে সেটা হলো কোন শব্দগুলো অন্যগুলি হতে আলাদা। এখানে চারটা অপশন দেওয়া রয়েছে যে আমাদের ঘন্টা, রবিবার, সেকেন্ড আর হলো দিন।
দেখো, বিমান সেনা পদের যে আইকিউ কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু সাধারণত এরকম কিছু কোশ্চেন আসে। এই কোশ্চেনগুলো আমাদের থাকে একশো একশোটা। তুমি বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের যে কোনো ট্রেডে আবেদন করো না কেন, সেখানে কিন্তু এরকম একশোটা প্রশ্ন থাকবে। তো আমি তোমাকে বলবো যে কিছুদিনের মধ্যেই আমাদের শুধু আইকিউ এর উপর একটা সাজেশন তৈরি হতে যাচ্ছে, অর্থাৎ আইকিউ এর উপরে একক একটা সাজেশন আসতে যাচ্ছে। সেই সাজেশনটা তুমি সাথে রাখবা। আর আমাদের এই প্লে লিস্টের আমাদের ক্লাসগুলো যেগুলো আসতেছে সেই ক্লাসগুলোর দেখে একটু নজর রাখিও। আর যদি তোমার আর কি স্বপ্ন থাকে যে বিমান সেনা একজন গর্বিত বিমান বাহিনী একজন গর্বিত বিমান সেনা হওয়ার, তাহলে এগুলো একটু ভালো করে পড়িও, বুঝতে পারছো? তো এখানে বলছে হলো ঘন্টা, রবিবার, সেকেন্ড আর হলো দিন। এখানে ঘন্টা, সেকেন্ড আর হলো দিন, এটা আমাদের একটা, আর হলো রবিবার, এটা হলো আর একটা। অর্থাৎ এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হবে রবিবার, কারণ এখানে আমাদের ঘন্টা, সেকেন্ড, দিন এগুলো একটা, আর হলো রবিবার এটা আর একটা। অর্থাৎ এখানে ব্যতিক্রম যেটা সেটা হলো আমাদের ভিন্ন যেটা সেটা হলো রবিবার। এর পরের কোশ্চেনে আমাদের যেটা বলছে সেটা হলো দুটি বিড়াল, দুটি কবুতর, দুইটি সাপ এবং দুইটি গরুর কয়টা পা রয়েছে? আচ্ছা, এখানে কোশ্চেনটা একটা আর কি মাঝে একটু ঘাফলা দেওয়া রয়েছে, তুমি হয়তো বুঝতে পারো নাই, তুমি খুব সহজেই আর কি আনসারটা আগেই একটু ভুল আনসার দেখাই ফেলবা। তবে এখানকার পরীক্ষাগুলো কিন্তু এই যে আইকিউ পরীক্ষাগুলো এমনই হয়, একটু বুদ্ধি দিয়ে আমাদের এখানে ইয়া দেওয়া লাগে, আনসার দেওয়া লাগে। আচ্ছা, আমি তোমাকে যদি এখানে একটু আর কি ইয়া করে দিই, একটু যদি এটা একটু বোঝাই, তাহলে দুইটি বিড়াল, দুইটি বিড়ালের কয়টি পা থাকে? দুইটি বিড়ালের একটা বিড়ালের চারটি পা হলো দুইটি বিড়ালের আটটি পা হয়। দুইটি কবুতর, একটি কবুতরের দুইটি করে পা, দুইটি কবুতরের তাহলে চারটি পা হয় পা হয়। দুইটি সাপ, আচ্ছা বড় বলো তো সাপের কয়টি পা? সাপের পা থাকে না, তাহলে সাপ আমাদের এখানে, আমাদের সাপ এখানে থাকবে না। এবং হলো দুইটি গরু, মানে দুইটি গরুর কয়টি পা? সেটা হলো আটটি পা। টোটাল বিড়ালের আটটি পা, কবুতরের চারটি পা, আর হলো গরুর আটটি পা, সাপের কিন্তু পা নাই। তো ইন টোটাল আমাদের হয় বিশটি, অর্থাৎ সঠিক অ্যান্সার হবে বিশটি। তোমরা অনেকেই ভাববা যে সাপের দুইটা দুইটা করে চারটা পা, বিশ আর চার চব্বিশ, একদম মারা খেয়ে যাবা জায়গায়। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, এখানে বলছে হলো সুপারসনিক কিসের নাম? জাহাজ, বিমান, গাড়ি আর হলো হেলিকপ্টার। আচ্ছা, সুপারসনিক হলো বিমানের নাম। এর পরের প্রশ্ন যেটা বলছে সেটা হলো সরভ অন্তস্তীয় দন্তনগ প্রশ্ন, অর্থাৎ অভয়নগর যদি এক দুই তিন তিন ছয় পাঁচ হয় তাহলে দন্তন্য গ আর বয়বিন্দু র হবে কত, কত হবে? আচ্ছা, এই প্রশ্নটা মনে আছে কি? প্রথমে আমাদের প্রশ্নটা কেমন ছিল, অর্থাৎ আজকের ক্লাসের ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেনটা কেমন ছিল, ঠিক সেম কোশ্চেনটা এখানে তোমাকে একটু আর কি কারেকশন করে দিয়েছে। এখন তুমি তো আকুন্দা মাইয়া এখন ভাববা যে এখনদা পোলা তুমি ভাববা এ বা এটা কেমন প্রশ্ন, আমি তো বুঝি না, এর জন্য কোচিং করা লাগবে, এর জন্য চোদ্দোটা লাইভ ক্লাস করা লাগবে। কানের নিচে একটা মাইরা দিলে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি তোমাকে একটু বোঝাচ্ছি, অভয়নগর। স্বরেয় সমান হলো এক, ভ সমান হলো দুই, অন্তস্তি অ সমান তিন, দন্ত ন সমান তিন, গ সমান ছয়, আর হলো বয় বিন্দুরা সমান পাঁচ। এখন বুঝতে পারছো এটা কেমন কোশ্চিন? তাহলে নগর সমান কত, অর্থাৎ শেষের তিন অক্ষর দন্ত ন গ বয় বিন্দু র, এটা সমান হলো থ্রি সিক্স ফাইভ, অর্থাৎ এর সঠিক আনসার আমাদের গ নম্বর হবে থ্রি সিক্স ফাইভ। বুঝতে পারছো? কোশ্চেনগুলো এমনই হয়। এরপরের প্রশ্ন যেটা বলছে সেটা হলো তোমার বাবার ছেলের চাচা তোমার কি হয়? আচ্ছা, তোমার বাবা, তোমার বাবার ছেলে, তার মানে কি তোমার ভাই হয়। তোমার বাবার ছেলের চাচা মানে তোমার ভাইয়ের চাচা তোমার কি হবে? অবশ্যই চাচা হবে। বুঝতে পেরেছো? এটা হলো আইকিউ প্রশ্ন, অর্থাৎ হলো রক্তের সম্পর্ক, অর্থাৎ সম্পর্ক রিলেটেড আইকিউ প্রশ্ন। এরপরের প্রশ্ন যেটা বলছে সেটা হলো A comma D comma G comma J এর পরবর্তী অক্ষরটি কী হবে বা পরবর্তী সংখ্যাটা কি? এটা হলো আমাদের সিরিজ টাইপের একটা কোশ্চিন, অর্থাৎ সিরিজ টাইপের যে কোশ্চিনগুলো হয় না, ঠিক সেই সিরিজ টাইপের কোশ্চিন থেকে আমাদের এই কোশ্চিনটা তৈরি করা বা এই কোশ্চিনটা তারা দিয়েছে। এই কোশ্চিনে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে বা এর এরপরে আমাদের দুইটা সংখ্যা নাই, কি কি নাই? বি সি নাই, তারপরে আমাদের ডি রয়েছে। ডির পর আমাদের ইংরেজি বর্ণমালার দুটি এখানে ইয়া নাই, সেটা হলো ডির পর A B C D E F নাই, জি দেওয়া রয়েছে। জির পর আমাদের দুইটা সংখ্যা নাই, জির পর দুইটা সংখ্যা নাই, তার পরবর্তী সংখ্যা আছে, এবং জের পর পরবর্তী দুইটা সংখ্যার পরবর্তী সংখ্যাটা আমাদের এখানে আনসার হবে। অর্থাৎ এরপর আমাদের বি সি নাই, ডি রয়েছে, ডির পর ডি ই এফ নাই, জি রয়েছে, জির পর এইচ আই নাই, জে রয়েছে, জের পর কে এল না নিয়ে আমরা এম সংখ্যাটিকে নেব, এম অক্ষরটিকে নেব। বুঝতে পারছো? তাহলে সঠিক আনসার আমাদের হবে গ নম্বর এম। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটা মানে প্রতি বছর আসা বলতে প্রতিটা ট্রেডেই আসে সাধারণত। এখানে বলছে হলো পৃথিবীতে মহাসাগর কয়টি? খুব একটা বেসিক কোশ্চেন, এই কোশ্চেনটা তোমার হলো ভাইভাতেও করে, তাই আমি তোমাকে বলবো যে এই কোশ্চেনগুলো একটু দেখে নিও, কারণ যে বিষয়গুলোকে তুমি অনেক সহজ ভাবো সেগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসে, ঘুরে ফিরে এগুলোই আমাদের পরীক্ষায় আসবে, আর আমরা তখন কিন্তু এগুলো নিয়ে কনফিউশনে পড়ে যাবো, পাঁচটি না সাতটি কোনটা কি, আটলান্টিক মহাসাগর এখানে নিয়ে যাও ওখানেই লাগিয়ে দেবো, আর প্রশান্ত মহাসাগরকে ওখানে লাগিয়ে দেবো, একদম একটা মানে গ্যারমা করে ফেলবো। আচ্ছা, পৃথিবীতে মহাসাগর রয়েছে হলো পাঁচটি। এরপরের প্রশ্ন আমাদের যেটা বলছে সেটা হলো দুই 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 তিন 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 চার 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 পাঁচ পরেরটি হবে। এখানে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবা আমাদের এখানে মানে এখানে যে তিনটা আমাদের যে সংখ্যা মানে ইয়া দেওয়া রয়েছে, সেন্টেন্স ধরো বা সংখ্যা ধরো, এখানে দুই দুই মানে দুই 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 মানে দুই দুইশো বাইশ, তারপর হলো তিনশো তেত্রিশ, চারশো চুয়াল্লিশ। তাহলে আমি পরের সংখ্যাটা করে বলেনি, অর্থাৎ দুই হাজার দুইশত তেইশ এটা না বলে আমি দুইশত বাইশ বলছি, তিন হাজার তিনশত চৌত্রিশ না বলে তিনশো তেত্রিশ বলছি। তাহলে পরবর্তী সংখ্যাটা কী হবে এটা এখানে তারা তোমাকে এখানে জাজ করবে। আচ্ছা, তুমি এখানে যদি দেখো তাহলে দেখবা যে এখানে সিরিয়াল একটা মেনটেন করা হয়েছে, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী কাজ করা হয়েছে। দুইয়ের পর তিন নেওয়া হয়েছে, তিনের পর চার নেওয়া হয়েছে। সিম্পলি আমরা চারের পর পাঁচ নেব, তিনটা পাঁচ নেব, এবং এই যে আমাদের তিন চার পাঁচ, পাঁচের পর কোন সংখ্যা আসে এটা হলো ছয় আসে, অর্থাৎ তিনটা পাঁচ এবং হলো পরবর্তী সংখ্যা ছয়টিকে নিলে আমাদের এর সঠিক অ্যান্সার হয়ে যায়। আচ্ছা, আজকের ক্লাসের সবশেষে আমাদের যে প্রশ্নটা দেওয়া রয়েছে এই প্রশ্নটা দেখে যদি তুমি একটু লক্ষ্য করো, এখানে বলছে হলো বরফ যদি ঠান্ডা হয় আগুন কি হবে। আচ্ছা, বরফ কেমন? বরফ গমন মানে বরফ গরম, শীতল না ঠান্ডা? অফকোর্স বরফ ঠান্ডা। তাহলে আগুন কি হবে? আগুন হট হবে না হলো কোল্ড হবে না কি হবে? অবশ্যই আগুন গরম হবে। তাহলে সঠিক অ্যান্সার কি? সেটা হলো গরম। তো বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের আইকিউ প্রশ্নগুলো ঠিক এমন আসে। I hope তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করো তাহলে বিমান সেনার জন্য আলাদা করে তোমাকে কোচিং অথবা কোনো ধরনের প্রাইভেট পড়া লাগবে না, অথবা তোমাকে চোদ্দোটা পিরিয়ড চোদ্দোটা লাইভ ক্লাস করা লাগবে না। কিছুদিনের মধ্যে আমাদের আইকিউ এর সাজেশন আসতেছে, সেই সাজেশনটা তুমি সঙ্গে রাখিও এবং আমাদের ক্লাসগুলো করানোর মানে ক্লাসগুলো করার আহ্বান জানানো হলো। আজকের এই ক্লাসটা এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Till then, best of luck.